5 গুলিতে 3 গুলি মামা লাগাইছে, আর 3 গুলি 2 গুলি মিস। এবার দেখি ভাগনায় কয় গুলি লাগা। হ্যাঁ,
হ্যাঁ,
ফাঁকা ফাঁকা ফাঁকা, একদম ফাঁকা। দেখি নেক্সট কি হয়।
দেখে তো অনেক সহজ মনে হচ্ছে।
এটা সহজ না আসলে, এখানে ধরলে বোঝা যায় এটা কতটুকু সহজ। পারছে? ফাঁকা, দুইটা ফাঁকা। দেখা যাক আর কয়টা হয়। 4 গুলি 10 টাকা।
আপনি একটু সাইডে আসবেন।
এটাও ফাঁকা।
তাহলে আপনি ঠিক আছেন, কোনটা কাছে আপনি ঠিক আছেন তাহলে তো।
তাহলে গেছে কয়টা? তিনটা, তিনটা গেছে, আর দুইটা আছে। তাহলে ওই হিসাবে আমি ঠিক আছি।
হ্যাঁ, ভাইটা তো হেরে গেল,
ভাগনা হারে গেছে, তাহলে ভাগনার জরিমানা হয়ে গেছে। দেখা যাক
ভাইটা হেরে গেল, ওই ভাগত লাগলো,
ওই ফাঁকে লাগবে, মানে আপনি আগে বুঝতে পারতেছেন। এটাও ফাঁকা, এটা লাস্ট, এটা লাস্ট।
ফাঁকা,
4টা অলরেডি ফাঁকা। দেখি আমরা 5 নম্বরে যাই, আর জরিমানা রেডি করি। হ্যাঁ, কারণ জরিমানা তো দিতেই হবে। ঠান্ডা মাথায় ফাটে নাই,
আমি একটাও পারি নাই।
শেষ শেষ। ওকে দর্শক, মসজিদকে কেন্দ্র করে মসজিদের অজু করার জন্য মসজিদের সামনে যে বিশাল দিঘি আছে সেখানে একটা সিঁড়ির ব্যবস্থা করা আছে।
আচ্ছা।
আমি পর্যায়ক্রমে আপনাদেরকে একদম অজুর জায়গাটাতে নিয়ে যাব এবং অজুর স্থানে দেখাবো যে এখানে দিঘিতে কিভাবে মানুষ অজু করতেছে। এবং এই জায়গাটা আমি যদি একটু উপরের দিক দেখানোর চেষ্টা করি, দেখেন মসজিদ, সামনে মসজিদ, এই মসজিদের সোজাই একদম সামনের দিকে এই সিঁড়িটা, এবং আস্তে আস্তে এটা নিচের দিকে নেমে গেছে। তো আমরা আস্তে আস্তে এটা আমরা নিচের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করব এই মসজিদে এসে আপনি একদম দিঘির থেকে অজু করে মসজিদে চলে যেতে পারবেন। দর্শক, এটা হচ্ছে মসজিদের সিঁড়ির একদম শেষ সীমানা। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের দিঘি, পুকুর আর কি। এই মসজিদে একটা ঐতিহাসিক ঘটনা আছে এই মসজিদকে কেন্দ্র করে। এই মসজিদের পাশে একটা কূপ ছিল, এখনো আছে হয়তো। এই মসজিদের কূপে যদি কিছু দেয়া হতো, এটা নাকি ঠিক পুকুরের মাঝখানে এটা ভেসে উঠতো। এটা একটি মানে আশ্চর্যজনক একটা ঘটনা। এটা বহুদিন আগে থেকে আমরা এটা শুনে আসছি। তো এখন বর্তমানে ওটাকে সিল করে বন্ধ করে দেওয়া আছে।
তো যেটা আসলে আমাদের কাছে প্রুফ নাই সেটা আসলে বলেও লাভ নাই। তবে সৌন্দর্য উপভোগ করতে হলে আপনি এই মসজিদে এসে অ্যাটলিস্ট দুরাকাত নামাজ আদায় করতে পারবেন। এই ঐতিহ্যবাহী মসজিদ, যেটা আপনাদের রাজশাহীতে অবস্থিত। এই মসজিদের নাম হচ্ছে কুসুম্বা মসজিদ। আমি আগের ভিডিওতে বলেছি, এটা হচ্ছে 5 টাকার নোটে যে মসজিদটা দেয়া আছে এই মসজিদের ছবি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।